রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। পুজোর মাসে অর্থাৎ আগামী মাস সেপ্টেম্বর মাসে মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার আশীর্বাদে 6 রাশির অর্থভাগ্য তুঙ্গে থাকতে চলেছে। সেই 6টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং পুজোর মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে তাদের সাথে কি ঘটতে চলেছে বিস্তারিত আলোচনা করব এবং কোন সেই 6টি রাশি যাদের উপর মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার আশীর্বাদ থাকতে চলেছে বিস্তারিত জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, ফলো করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং অপরকেও দেখার সুযোগ করে দিন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। পুজোর মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাস, আগামী মাস আর কয়েকটা দিন মাত্র, এই সেপ্টেম্বর মাসেই সর্বজনীন শ্রী শ্রী দেবী দুর্গার আগমন কিন্তু ঘটতে চলেছে। মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার আগমন ঘটতে চলেছে এই পৃথিবীতে, মর্তলোকে। মায়ের আশীর্বাদ থাকতে চলেছে তার এই 6টি সন্তানের ওপর। সেই 6টি সন্তানের মধ্যে, 6টি রাশির মধ্যে কোন কোন রাশি রয়েছে আর দেরি না করে জেনে নেব। তার আগে সকলের কাছে একটাই অনুরোধ, অবশ্যই আপনারা কমেন্ট করুন জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার জয়, জয় মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার জয়, জয় মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার জয়। দেবী দুর্গার আশীর্বাদে এই 6টি রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য তুঙ্গে থাকবে। তাদের যে সমস্ত যে মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা রয়েছে সমস্তটা কিন্তু পূরণ হতে চলেছে এই সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাস তাদের ক্ষেত্রে বড় কিছু পাওনা কিন্তু নিয়ে আসতে চলেছে, বড় কিছু পাওয়ার আশা কিন্তু তাদের থাকতে চলেছে, পেতে চলেছে তারা এক কথায়। মায়ের আশীর্বাদ, স্বয়ং দেবী দুর্গার আশীর্বাদ সেই 6 রাশির উপর কিন্তু থাকতে চলেছে। তাদের ভাগ্যের সাপোর্ট থাকছে, তাদের ইনকাম গেইন করবে, মা তাদের, স্বয়ং মা তাদের গৃহে কিন্তু প্রবেশ করতে চলেছেন। তাদের ভাগ্য, অর্থ ভাগ্য তুঙ্গে থাকবে। ইনকাম বলুন, শরীর স্বাস্থ্য বলুন, চাকরি বলুন, আপনাদের দাম্পত্য জীবন বলুন, সকল দিক থেকে কিন্তু উন্নতি, শুভময় করে তুলবেন পরিবেশকে। মায়ের আগমন ঘটছে গজে এবং যাত্রা হবে ঘটকে। মায়ের যে আগমন গজে হচ্ছে সেটা কিন্তু শস্য শ্যামলা, খুবই ভালো, শুভ।
এবং মায়ের এই আগমন এই জাতক জাতিকাদের জন্য 6টি রাশির জন্য খুবই ভালো পজিটিভ বার্তা কিন্তু নিয়ে আসতে চলেছে। স্বয়ং দেবী দুর্গার আশীর্বাদ এদের উপর থাকতে চলেছে। তো সেই 6 রাশি আর দেরি না করে যান। নাম্বার 1 যে রাশির কথা জানাবো, দেবী দুর্গার বিশেষ আশীর্বাদ থাকছে, সে রাশির নাম হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, মায়ের আশীর্বাদে আপনাদের ইনকাম বাড়তে চলেছে। তবে কর্মক্ষেত্রে আপনাকে পরিশ্রম করতে হবে। যে কোনো কাজে আপনি হাত দেন না কেন, সেখানে আপনাকে একটু স্ট্রাগল করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে সেখান থেকে আপনি কিন্তু ফল পাবেন। কথাতেই আছে, কষ্ট করলেই কেষ্ট মেলে। আপনি কষ্ট করবেন, ঠিক কেষ্ট কিন্তু শ্রীকৃষ্ণ আপনাকে দর্শন দেবে। আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, সেই সঙ্গে সন্তান নিয়ে যে চিন্তা টেনশন দূর হতে চলেছে। বাড়িতে পরিবেশ সুখময়, শান্তি, সুখ শান্তি ভরপুর থাকতে চলেছে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে যে সমস্যা বাধাগুলো সৃষ্টি হচ্ছিল, যে সকল কাজগুলো পেন্ডিং হয়েছিল, সেই সকল কাজগুলো সম্পূর্ণ হবে এবং আপনাদের যে সমস্যা, সেই সমস্যা থেকে মুক্তি পেতে চলেছে। মানসিক টেনশন চাপ থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। সেই দিক থেকে আপনারা কিন্তু টেনশন মুক্ত প্রফুল্লময় হয়ে উঠতে চলেছে আপনাদের জীবন এবং আপনাদের মধ্যে পজিটিভ ঊর্জা কিন্তু কাজ করবে। নেগেটিভ ভাইব্রেট আপনাদের মধ্যে থেকে কিন্তু সরে যেতে চলেছে। আপনি যদি সিংহ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রে আপনাদের এই সময় দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। বা যারা প্রেমের দিক থেকে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, রোমান্টিক কোনো ট্যুর বা একে অপরের মধ্যে কোনো ভালো মুহূর্ত কাটানো আপনাদের মধ্যে দেখা দেবে। এই সময় আপনাদের কিন্তু ভাগ্য খুবই ভালো থাকছে এবং মায়ের আশীর্বাদে আপনার যে মনের ইচ্ছা রয়েছে, দীর্ঘদিন ধরে মনের ইচ্ছা, সে বাড়ি বলুন, গাড়ি বলুন, হাজব্যান্ড বলুন বা ওয়াইফ বলুন, সন্তান বলুন, শিক্ষা বলুন, এডুকেশন বলুন, সমস্তটাই কিন্তু পূরণ হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই সময় আপনাদের যারা ব্যবসায়িক রয়েছেন, মেষ রাশি ব্যবসায়িকদের ক্ষেত্রে বলবো, ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। ইনকাম আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে বাড়বে। এই সময় আপনাদের ভাগ্য খুবই ভালো থাকছে। মায়ের আশীর্বাদে আপনাদের অর্থভাগ্য তুঙ্গে থাকতে চলেছে। অর্থনৈতিক সমস্যা আপনাদের থেকে দূরে সরে যেতে চলেছে। আর্থিক উন্নতি দেখা দিতে চলেছে। ইনকাম আপনাদের বাড়তে চলেছে। আপনারা যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনারা ট্রাভেল এজেন্সির সাথে যুক্ত রয়েছেন, আপনারা এক্সপোর্ট ইম্পোর্ট বা ফরেনের সাথে যুক্ত রয়েছেন প্রত্যক্ষ পরোক্ষভাবে, সেখানে কাজ করছেন, সেখান থেকে আপনাদের উন্নতি ঘটতে চলেছে। আপনার সামাজিক কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখানে আপনাদের মান সম্মান পদপ্রতিষ্ঠা, উচ্চ লেভেলের কোনো ব্যক্তির সাথে আপনার চেনা পরিচিত রয়েছে, সেখান থেকে আপনার কিছু সাহায্য সাপোর্ট আপনারা পেতে চলেছেন। রাজনৈতিক স্তরে যারা রয়েছেন সেখান থেকে আপনাদের কিন্তু উন্নতি ঘটতে চলেছে। মায়ের আশীর্বাদে আপনাদের কিন্তু মান সম্মান খুবই ভালো দেখা দিচ্ছে, পরিচিতি খুবই ভালো পরিচিতি আপনাদের কিন্তু গড়ে উঠতে চলেছে মেষ রাশি। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো, এই সময় আপনাদের যে আশেপাশে যে সমস্যা, যে সকল সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে চলেছেন। অনলাইন কানেক্টিভিটির সাথে যারা যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের প্রফিট বাড়তে চলেছে, ইনকাম বাড়তে চলেছে। আপনারা বক্তৃতামূলক কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনার অ্যাডভোকেট রয়েছে, আপনার কোনো সাংবাদিক রয়েছেন, সেখান থেকে আপনাদের ভালো প্রমোশন ঘটতে চলেছে বা আপনাদের উচ্চ পদে আসীন হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। কুম্ভ রাশির আরও বলবো, আপনারা যারা টিচিং প্রফেশনের সাথে যুক্ত আছেন সেখান থেকে ভালো উন্নতি ঘটবে। এই সময় আপনারা আপনাদের যে প্রফেশন রয়েছে সেই প্রফেশনে কিন্তু খুবই ভালো জায়গাতে কিন্তু যেতে চলেছেন কুম্ভ রাশি। কুম্ভ রাশি দেবী দুর্গার আশীর্বাদে আপনার সমস্যাগুলি থেকে মুক্তি পেতে চলেছেন। কর্মক্ষেত্রে সমস্যা আসছে, সেখান থেকে মুক্তি পাবেন। দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলো, টেনশনগুলো, হেডেকগুলো আপনার ওপর আসছে, সেই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে চলেছেন। মায়ের আশীর্বাদে আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। স্ত্রীর ভাগ্যে ধন দেখা দিচ্ছে। এই সময় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং দেখা দেবে, সম্পর্কের মধ্যে উন্নতি ঘটতে চলেছে। সন্তানের সেক্টর থেকে ভালো রেজাল্ট পেতে চলেছেন। সন্তানের কর্ম বলুন, চাকরি বলুন, শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, সেই জায়গাগুলো কিন্তু শুভ হয়ে উঠতে চলেছে। ধনুরাশির ক্ষেত্রে আরও জানাবো, এই সময় আপনাদের কোনো বাধাপ্রাপ্ত কাজ, সে কাজগুলো কিন্তু সম্পন্ন হবে। আপনার জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো লাভ কিন্তু পেতে চলেছে। আপনার পার্টনারশিপে ব্যবসা করছেন, সেখান থেকে ভালো লাভ পাবেন। আপনারা ফরেনের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো লাভ পেতে চলেছেন। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো, আপনাদের এই সময় মা দুর্গার আশীর্বাদে ধনের ফোয়ারা আপনাদের উপর কিন্তু পড়তে চলেছে। অর্থাৎ প্রচুর পরিমাণে ইনকাম কিন্তু আপনারা করবেন। লটারি বলুন, শেয়ার বাজার বলুন, স্টক মার্কেট বলুন, ট্রেডিং বলুন, সেখান থেকে আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে। পার্টনারশিপ বলুন, সেখান থেকে ভালো লাভ পেতে চলেছেন। এই সময় আপনারা যারা বুটিকের বিজনেস করছেন, জামা কাপড়ের বিজনেস যারা যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো লাভ পেতে চলেছেন। আপনারা এই সময় ছোটো মোটো মেডিসিনের দোকান রয়েছে যাদের, সেখান থেকে আপনারা ভালো লাভ পেতে চলেছেন। আপনারা কলকারখানার বিজনেসের সাথে যুক্ত এসেছে, সেখান থেকে ভালো লাভ পেতে চলেছেন। ধনুরাশির ক্ষেত্রে আরও বলবো, আপনারা যারা অন্য সেলিং অ্যান্ড পারচেসিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো প্রফিট পেতে চলেছেন। এই সময় আপনাদের ব্যাংকিং সেক্টরে ইনভেস্টমেন্ট দেখা দিতে চলেছে। এই সময় আপনাদের ব্যাংক ব্যালেন্স প্রচুর পরিমাণে গড়ে উঠবে। মায়ের আশীর্বাদে আপনার মনের ইচ্ছা, অর্থাৎ বাড়ি, গাড়ি, প্রপার্টি কেনার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে জানাবো, দেবী দুর্গার আশীর্বাদে আপনাদের কিন্তু ভাগ্য খুবই ভালো সাপোর্ট দিতে চলেছে। যে কোনো কাজে আপনি হাত দেন না কেন, সেই কাজ থেকে আপনি কিন্তু সফলতা নিশ্চিত পাবেনই পাবেন। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির ইনকাম আপনাদের ক্ষেত্রে বাড়তে চলেছে।
এই সময় কর্মক্ষেত্রে একটু চাপ থাকতে পারে, তবে পরিশ্রম করলেই কিন্তু ভালো ফল আপনারা পাবেন। পরিশ্রম একটু করতে হবে। এই সময় আপনাদের আর্থিক উন্নতি দেখা দিতে চলেছে। আপনারা যারা স্টক মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন, ট্রেডিংয়ের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো লাভ ঘটতে চলেছে। ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন মকর রাশি, সেখান থেকে ভালো প্রফিট আপনারা করতে চলেছে। এই সময় আপনারা সামাজিক লেভেলের সাথে যুক্ত বা সামাজিকমূলক কাজ করছেন, সেখান থেকে আপনাদের নাম ডাক পরিচিতি ছড়িয়ে পড়বে। ধর্মীয় কোনো যাত্রা বা ধর্মীয় কোনো কাজ, ধর্মীয় অনুষ্ঠান আপনাদের মধ্যে দেখা দিতে চলেছে। আধ্যাত্মিক কাজের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আপনাদের আগ্রহ বাড়তে চলেছে। ধর্মীয় যাত্রা আপনাদের মধ্যে হতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। এই সময় ইনভেস্টমেন্ট আপনাদের মধ্যে বাড়তে চলেছে। মকর রাশির ভাগ্য ভালো দেখা দিচ্ছে। সন্তানের দিক থেকে উন্নতি, আপনাদের শুভ বিবাহের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে মকর রাশির। মকর রাশির নিজস্ব ব্যবসা বা নামী সম্পত্তি ক্রয়ের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় মকর রাশির চাকরি বলুন, যারা বেকার কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রে বলুন, কাজ আপনাদের কিন্তু থাকবে। সে সরকারি বলুন, বেসরকারি বলুন, যে কোনো স্তরে আপনার কিন্তু কাজ পাওয়ার একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। মকর রাশির কাজ থাকতে চলেছে এবং সেখান থেকে আপনার কিন্তু উন্নতি নিশ্চিত ঘটবেই ঘটবে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। দেবী দুর্গার আশীর্বাদে এই পূজার মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে আপনাদের ওপর মা দুর্গার বিশেষ আশীর্বাদ থাকছে। মায়ের আশীর্বাদে আপনাদের শারীরিক দিক থেকে সুস্থতার জায়গা দেখা দিচ্ছে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং, একে অপরের মধ্যে যে ভুল বুঝাবুঝি দেখা দিচ্ছিল সেই সমস্যা থেকে মুক্তি দেখা দিচ্ছে। সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। যারা সন্তানের জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে বলবো সন্তান প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। ভাগ্য খুবই ভালো দেখা দিচ্ছে, আপনাদের ভাগ্যের সাপোর্ট ঘটতে চলেছে ফুলফিলমেন্টভাবে। এই সময় আপনাদের আর্থিক যে সমস্যা, অর্থনৈতিক যে সমস্যা দেখা দিচ্ছিল, সমস্যা থেকে মুক্তি, আইনি কোনো জটিলতা বা মামলা মোকদ্দমার সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে মুক্তি ঘটতে চলেছে, নিষ্পত্তি ঘটতে চলেছে। এই সময় আপনাদের কিন্তু ইনকাম বাড়তে চলেছে। আপনারা যারা ওকালতির কাজের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের উন্নতি ঘটতে চলেছে। এই সময় আপনাদের কিন্তু ভাগ্য খুবই ভালো দেখা দিচ্ছে। মায়ের আশীর্বাদে আপনি যে কোনো কাজ শুরু করুন না কেন বা যে কোনো ব্যবসাতে যোগদান করুন না বা লোকের দোকানেই আপনি কাজ শুরু করুন না কেন, সেখান থেকেই আপনার উন্নতি কিন্তু ঘটবেই ঘটবে। দেবী দুর্গার আশীর্বাদে আপনাদের ইনকাম প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। আপনাদের ভাগ্য খুবই ভালো দেখা দিচ্ছে। আর্থিক কন্ডিশন বেটার হয়ে উঠতে চলেছে। ব্যাংকিং সেক্টরে আকস্মিক লাভ কিন্তু আপনাদের ঘটতে চলেছে। ব্যাংক ব্যালেন্স আপনাদের গড়ে উঠতে চলেছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আরও জানাবো, দেবী দুর্গার আশীর্বাদে আপনাদের এই সেপ্টেম্বর মাসে লটারি, স্টক মার্কেট, ট্রেডিং থেকে ভালো লাভ, অর্থ লাভ হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে।
দেবী দুর্গার আশীর্বাদে এই সেপ্টেম্বর মাস এই ছয় রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য তুঙ্গে। মায়ের আশীর্বাদ কিন্তু তাদের উপর থাকছেই থাকছে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং চ্যানেলটিকে লাইক, শেয়ার, ফলো করুন এবং কমেন্ট করুন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার জয়, জয় মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার জয়, জয় মা, জয় মা।